একুশে ফেব্রুয়ারি যে মহান ভাষা দিবস, সেই দিনটিতে আমাদের ডোমকল পৌরসভার উদ্যোগে এবং প্রধান পৃষ্ঠপোষক মাননীয় জাফিকুল ইসলাম মহাশয়ের উদ্যোগে যে সপ্তম বইমেলা শুরু হতে চলেছে, এটা খুবই ভালো একটা দিক। সমস্ত ডোমকলবাসীর বইপ্রেমী মানুষদের আমাদের তরফ থেকে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের পছন্দ মতো বই কিনুন, পড়ুন এবং মেলাটিকে উপভোগ করুন।
মাননীয় পৌর প্রশাসক জাফিকুল ইসলাম মহাশয়কে আমার তরফ থেকে ধন্যবাদ। এমন একটা দিনে এই বইমেলা শুরু হচ্ছে, 21শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে। প্রধান পৃষ্ঠপোষক মাননীয় জাফিকুল ইসলাম, ডোমকল পৌরসভা পৌর প্রশাসক। এই ঐতিহাসিক বইমেলায় আমি আমার তরফ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং মাননীয় ডোমকল পৌরসভার পৌর প্রশাসক জাফিকুল ইসলামের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।